হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান পিস চলে আসছে। দেখেন এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসগুলো কিন্তু আমাদের চলে আসছে। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট দেখেন খুবই সুন্দর থাকতেছে আমাদের ওয়ান পিসগুলো, একদম ফ্রি সাইজ হচ্ছে আমাদের ওয়ান পিসগুলো। দেখেন এই চমৎকার ওয়ান পিসগুলো একদমই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে থাকতেছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট সুইস লোন থাকতেছে আমাদের এই ওয়ান পিসগুলো। দেখেন কি চমৎকার ওয়ান পিস, এত সুন্দর প্রিন্ট প্লাস কাপড়টাও অনেক ভালো একটা প্রোডাক্ট। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর ওয়ান পিস হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, একদম ফ্রি সাইজ থাকবে। আর ড্রেসগুলো হচ্ছে, আমি হচ্ছে যে ওয়ান পিসগুলো সেল করেছিলাম এর আগে, একটাতে হচ্ছে নিচে টার্সেল ছিল, কিন্তু এটাতে কোনো টার্সেল থাকবে না, এটা একদম ফ্রি সাইজ। হ্যাঁ, একদম ফ্রি সাইজ, কোনো টার্সেল হবে না। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ডিজাইন আসছে ফ্রি সাইজের মধ্যে। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আপু আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এই তো দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার ওয়ান পিস। এই চমৎকার ওয়ান পিসগুলো আপনারা কত করে পাচ্ছেন জানেন? এটা কিন্তু 200-250 টাকার ওয়ান পিস আমরা হচ্ছে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 150 টাকায়। হ্যাঁ, মাত্র 150 টাকায় পাচ্ছেন এই চমৎকার ওয়ান পিসগুলো। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর ওয়ান পিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। অনেকে ভাবতেছেন যে আপু আপনার ভিডিওটা দেখছি অনেক ভালো লাগছে, প্রোডাক্টটা নিতে চাই, কিভাবে নেবেন, টেনশনে পড়ে যাচ্ছেন না ভাই, কোনো টেনশন নাই। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। চাইলে আপনি এই সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে হোম ডেলিভারিও নিতে পারবেন। হ্যাঁ, যারা শপটা ভিজিট করতে চান তাদের জন্য আপু বলতেছি, আমাদের শপটা ভিজিট করতে আপনারা চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। তারপরেও যারা লোকেশনটা ভুলে যাবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে দিয়ে থাকি। এছাড়াও আমরা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু শপটাতেও হচ্ছে অফলাইনেও আমরা সেল করতেছি। যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চায় যে আপু আমি সরাসরি গিয়ে হচ্ছে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাই, তারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আপু আবারও লোকেশনটা বলে দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।